আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ স্যারও ভালো আছেন। পৃথিবীর যে যেখান থেকে বসে এই ক্লাস দেখছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। ফ্রেন্ডস, আজকে আমরা বাংলার আরও একটি চমৎকার ক্লাস করব। যারা সহজ বাংলাটা মোটামুটি পড়তে পারলেও এই জাতীয় যুক্ত বর্ণওয়ালা শব্দ দেখলে আপনাদের পড়তে মারাত্মক কষ্ট হয় বা ভুলভাল পড়েন অথবা পড়লেও অর্থ বুঝেন না, তাদের জন্য আজকের এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্লাস। অতএব আমি আশা করব আপনারা ক্লাসের শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ক্লাসটি সুন্দর করে দেখবেন, বুঝবেন এবং সেটা খাতা কলমে লিখে পড়ে লিখে পড়ে নিজের করে নেবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায়। আমাদের আজকের প্রথম যে যুক্তবর্ণটি এইটি। এই যুক্তবর্ণটা কে? এই যুক্তবর্ণটা হইল দন্ত স এর সাথে ফ যুক্ত হয়েছে। দন্ত স এর সাথে কে যুক্ত হলো? ফ যুক্ত হয়েছে, এবং যেটা লেখা হয় এইভাবে। এই শয়ে ফ দিয়ে আমাদের শব্দ আছে এখানে বিস্ফোরণ এবং প্রস্ফুটিত। বিস্ফোরণ শব্দটার বানানটা একটু আমরা আগে বুঝি। ব রস্বইকার বি, শয়ে ফ ওকার, বিস্ফো, র মূর্ধন্য ন, বিস্ফোরণ। এই বিস্ফোরণ মানে কি? আমরা সাধারণত খবরে বা পত্রিকাতে শুনি, এই জাতীয় শব্দ কিন্তু আমাদের কানে আসে যে আজকে ঢাকাতে এক বিশাল বোমা বিস্ফোরিত হয়েছে। তো বিস্ফোরণটা কি আসলে? বিস্ফোরণ হচ্ছে কোনো বিস্ফোরক দ্রব্য, অর্থাৎ বোমা বা এই জাতীয় কোনো প্রকারের বস্তু যখন বিকট শব্দ করে কোথাও আঘাতপ্রাপ্তির ফলে কি করে সব কিছু ধ্বংস করে দেয়, চুরমার করে দেয়, সেটাই হচ্ছে বিস্ফোরণ। তাহলে বিস্ফোরণ শব্দের বানান এবং অর্থটাও আমরা মনে রাখব। একেবারে অর্থ একজাক্টলি মনে না রাখতে পারলেও এই যে যে কথাটা, এটা বুঝতে হবে যে কোনো প্রকারের বিস্ফোরক দ্রব্য সংবলিত বা বহনকারী বস্তু যখন কোনো কিছুর সাথে জোরে আঘাত লেগে সেখানে কি হয়, বিকট শব্দও করে সব কিছু চুরমার করে দেয়, সেটাই হচ্ছে কি বিস্ফোরণ। এই শব্দটি হচ্ছে প্রস্ফুটিত, প রফলা, প্র শয়ে ফ দীর্ঘকার, স্ফু, তাহলে প্র স্ফু প্রস্ফু, ট রসিকার টি ত, প্রস্ফুটিত। প্রস্ফুটিত মানে কি?
প্রস্ফুটিত হইল ফুটা। ফুটা বুঝি? তাও বুঝি না। যেমন একটা ফুল যখন তার কলি থেকে ধীরে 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 ফুটে, এই ফুটা জিনিসটাটাই হচ্ছে কি এই প্রস্ফুটিত বা প্রস্ফুটন। কথা কি বোঝা গেল? তাইলে আমরা শয়ে ফ দিয়ে শব্দ পেয়েছি বিস্ফোরণ এবং প্রস্ফুটিত। এই শব্দগুলো ভালো করে মনে রাখার জন্য বা আর কখনো যেন আমি ঠেকে না যাই, তার জন্য দয়া করে বেশ কয়েকবার করে খাতায় লিখে পড়ে লিখে পড়ে আয়ত্ত করে নেবেন। ওকে ফ্রেন্ডস, এরপরের যুক্তবর্ণটি হচ্ছে এইটি। এটা কে ভাই? এটা হচ্ছে তয়ে ত বফলা। অর্থাৎ প্রথমে দুইটা ত একসাথে যুক্ত হয়েছে। এই যে এটা ও এর মতো যে বর্ণটা দেখা যাচ্ছে, এটা তো ও না, এটা কে? এটা হচ্ছে তয়ে ত। অর্থাৎ দুইটা ত যখন একত্রে মিলিত হয় তখন সেটাকে এইভাবে লেখা হয়। এখন ও এর সাথে এই লেখাটার পার্থক্য কি? পার্থক্য আছে। ও এর উপরে এই মাত্রাটা নাই, এই যে উপরে সোজা দাগটা, এই দাগটা কিন্তু ও এর উপরে থাকে না। যখন ওই ও লিখে তার উপরে মাত্রা দেওয়া হলো তখনই কিন্তু এটা হয়ে গেল তয়ে ত। ঠিক আছে? এখন তার সাথে আবার যুক্ত করেছে কাকে? ব যুক্ত করেছে, অর্থাৎ ব ফলা, তয়ে ত ব ফলা, এটা হইল টোটাল। ঠিক আছে? এইটা ব্যবহার করে আমরা কি কি শব্দ পাই? এখানে শব্দ আছে তত্ত্ব, ত তয়ে ত ব ফলা, তত্ত্ব। তত্ত্বটা কি? পড়তে পারলাম, অনেকে আছে আমরা পড়তে পারি। একটা বিষয় মনে রাখেন, এই যে এখানে যে শব্দগুলো দেখতেছেন না, আপনার মনে হতে পারে আমি তো মাত্র বিগিনার স্টুডেন্ট, Bangla পড়তেছি, আমার কাছে এগুলো পড়তে এই কারণে খুব কষ্ট হয়। না গো না, এটা আপনার কাছে শুধু কষ্ট হয় তা না, এই দেশে বহু বিএ পাস এম এ পাস আছে, এই শব্দ দেখলি ফলাইব। ফলাইব কেমনে ভাই? পলান বুঝেন তো? এইটার উপর দিয়ে কোনো রকম থতাপত করি দেখবেন চইলা গেছে, সঠিক শব্দ উচ্চারণ করে নাই। এরকমের বিএ পাস আছে এদেশে, এরকমের এম এ পাস আছে বাংলাদেশে। তো এটা মানে আমি তাকে ছোট করছি না, কিন্তু সমস্যা তাদেরও আছে। আপনি ছোট বলে আপনার সমস্যা কেবল না, না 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 না, এদেশে বহু শিক্ষিত উচ্চশিক্ষিত মানুষেরও কিন্তু এই শব্দতে সমস্যা আছে। এবং এই ক্লাস আপনি শুধুমাত্র বিগিনার স্টুডেন্ট দেখতেছেন না, আসলে কিন্তু তা না, অনেক বড় বড় শিক্ষিত লোকও কিন্তু এই একই ক্লাস দেখতেছেন। কেন দেখে? ওই যে সমস্যা। আর এই সমস্যাটা আসলে আসলো কই থেকে? এই সমস্যা আসলো গোড়া থেকে। গোড়া বুঝেন, সেই প্রাইমারি, যেখান থেকে এগুলো ভালো করে শিখে আসার কথা ছিল সেখানে শেখাটা হয়নি। যাই হোক, এখানে আমাদের শব্দ হলো তত্ত্ব।
ত্ত্ব মানে কি? ত্ত্ব জিনিসটা হচ্ছে আসলে সরঞ্জাম। কোনো একটা বিষয় নিয়ে কাজ করার জন্য, গবেষণা করার জন্য যে সকল সরঞ্জাম দরকার হয় তাদের কি বলা হয়? এই ত্ত্ব। ওকে, এই শব্দটি হচ্ছে সত্য, শয়ে ব, শয়ে ব উচ্চারণ স, তয়ে ত বফলা একসাথে মিলে সত্য। সত্য, এই সত্য কথা কিন্তু সেই সত্য কথা না যেটা মিথ্যার উল্টা, না না, সেই সত্য না। এই সত্য হইল মালিকানা। যেমন এই বাড়ির স্বত্বাধিকারী আমি, মানে মালিক আমি। এই দোকানের স্বত্বাধিকারী আপনি, মানে মালিক আপনি। তাহলে এই সত্য মানে কি? মালিকানা। এই শব্দটি হচ্ছে ভূতাত্ত্বিক। ব দীর্ঘকার ভূ, ত আকার তা, ভূ তা, ত বফরা রস্বইকার তি ক, ভূতাত্ত্বিক। এটা কি? এখানে এই যে ভূ, ব দীর্ঘকার ভূ, এই ভূ শব্দের অর্থ হলো পৃথিবী। ভূ মানে কি? পৃথিবী। এই তাত্ত্বিক শব্দ আছে কোথায় থেকে? এই ত্ত্ব থেকে। তাহলে ত্ত্ব কি? সরঞ্জাম। আর তাত্ত্বিক মানে কি? সরঞ্জাম বিষয়ক, সরঞ্জাম বিষয়ক জ্ঞান, সেটাই কি তাত্ত্বিক। আচ্ছা, তাহলে ভূতাত্ত্বিক বলতে আমরা কি বুঝবো? ভূ মানে পৃথিবী, তাত্ত্বিক মানে সরঞ্জাম সম্পর্কিত জ্ঞান। তাহলে ভূতাত্ত্বিক হইল অ্যাকচুয়ালি পৃথিবী এবং পৃথিবীর বিভিন্ন বিষয়াদি নিয়ে যে সমস্ত জ্ঞান আছে, যে বিষয়াদি আছে, সেটাই হচ্ছে কি ভূতাত্ত্বিক। আশা করি কথাটা বুঝতে পেরেছেন। তাইলে আমরা এই তয়ে ত বফলা দিয়ে শব্দ পেয়েছি ত্ত্ব, সত্য, ভূতাত্ত্বিক। এই শব্দ একবার পড়া মমতাজ আপার গানের মতো সইলা গেলে হবি? হবি না ভাই। আপনাকে কমপক্ষে এটাকে দশ বার বিশ বার করে পড়তে হবে, খাতায় লিখতে হবে। তাইলে যদি মোটামুটি নাইনাতকুর পর্যন্ত জ্ঞান ধইরা রাখতে পারেন এবং তাদেরকে যদি কিছু একটা দিতে পারেন, আর না হয় রাতে পড়বেন, সকালে শেষ। এই পড়ার কোনো ভ্যালু আছে? কোনো ভ্যালু নেই। ভালো করে পড়বেন। এই যে Bangla, এইরকম বাংলার সুন্দর শব্দ, বানান, যুক্তবর্ণ ইত্যাদি যদি সব কিছু আপনি ভালো করে বুঝতে চান, আপনি ইচ্ছে করলে আমাদের এই মৌলিক Bangla বইটা নিতে পারেন। একেবারে সর সরায়া থেকে সুন্দর করে Bangla শেখার জন্য একটা যথার্থ বই। বইয়ের ভিডিও টিউটোরিয়াল আছে, কেউ দেখিতে যাইতে হইতো না, ও ভাই এটা কিতা লিখছে, কারণ এর প্রত্যেকটা পেজের সুন্দর করে লেকচার সারে দিয়ে দিছি, সেটা আপনি পাবেন। একইভাবে বেসিক ইংলিশ, এইটা এই বিসি থেকে যারা ইংরেজি শিখতে চাচ্ছেন তাদের জন্য।
যারা মোটামুটি জানি কিন্তু ভালো ইংরেজি জানি না, বড় শব্দ দেখলে মোটামুটি পেট খারাপ হয়ে যায়, তাদের জন্য প্রাইমারি ইংলিশ। এই বইটা থেকে আপনি বড় বড় ইংরেজি ওয়ার্ড কিভাবে পড়া যায় সেটা ভালো করে বুঝতে পারবেন। বইয়ের সাথে অবশ্যই প্রত্যেকটা কি আছে, ভিডিও টিউটোরিয়াল আছে। যদি লাগবে মনে করেন নিচে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে স্যারের সাথে যোগাযোগ করতে পারেন। আর যে সমস্ত ভাইয়েরা বই নিয়েছেন বা মনে করতেছেন বই নিয়েও তো কাজ হয় না গো স্যার, কারণ আমার পড়ালেখা তো যাচাই করার কেউ নাই, হইল নাকি হইল না এটাই তো জানি না, যদি আপনার সাথে একটু সরাসরি ক্লাস করা যেত তাহলে মঙ্গল হতো। হ্যাঁ, সেটারও ব্যবস্থা আছে, অনলাইন লাইভ ক্লাস, স্যারের সাথে যোগাযোগ করে সমাধান হবে ইনশাআল্লাহ। এর পরের যুক্ত বর্ণটা ক র ফলা। এই যে যেটা দেখতে পাচ্ছেন এর মতো, এটা এ নয়, এটা হচ্ছে ক, তার সাথে যুক্ত হয়েছে রফলা। কিন্তু গঠন হইল কই গেল ক আর কই গেল রফলা, কি রে ভাই, এটার সাথে তো এটার কোনো চেহারার মিলই নেই। এটা দেখা যায় Bangla এর মতো, তাই না? তার সাথে শুধু কয়ের যে সামনের সুরটা, এই সুরটা এখানে লাগাইয়া দিছে। এটা কি আপনাকে চিনে রাখতে হবে, that is ক রফলা, ক রফলা, ভালো করে মনে রাখবেন। এই ক রফলা মানে এই ওস্তাদের দিয়ে এখানে শব্দ আছে আক্রমণ, স্বরে আ, ক রফলা, আক্র ম ন, আক্রমণ, আক্রমণ। এই আক্রমণ শব্দের অর্থ কি? হামলা। ওই কেহর লোকে দশ বছর আগে মনে করেন একটা গুতাগুতি বেজছিল, দশ বছর পরে হেতের কাবু মতন আপনি পথে পাইছেন আর ঝাইতালি হাতের উপরে পড়ছেন, এটার নামই কি? আক্রমণ। এই শব্দটা হচ্ছে কৃত দাস। ক রফলা দীর্ঘ ইকার ক্রি, তার সাথে ত, কৃত দোয়াকার দা দন্ত দাস, কৃত দাস। এই কৃত কথার অর্থ হইল কেনা, টাকা দিয়ে কেনা। দাস কথার অর্থ হইল চাকর, টাকা দিয়ে কেনা চাকর। এই প্রথাটা দেশে এখন একদিকে বলা চলে নাই, আরেকদিকে বলা চলে আছে। তো আমরা নাই মনে করি আগের কথাটা বলি। আগে একদম হাটবাজারে মানুষ কেনা বেচা চলতো, ঠিক আছে, টাকা দিয়ে নারীদেরকে কিনে নিয়ে যেত, ঠিক আছে, বেটাদেরকে কিনে নিয়ে যেত বাড়িতে কাজ করার জন্য। এখন সেই প্রথাটা সরাসরি নেই, কিন্তু মানুষ কেনা বেচা এটা কিন্তু দুনিয়ায় এখনো আছে। টাকার বিনিময়েই তো মানুষ সব কাজ করতেছে, এর কাজ করে দিচ্ছে, ওর কাজ করে দিচ্ছে, এর ডিউটি করতেছে, ওর চাকরি করতেছে, কিসের বিনিময়ে? টাকার বিনিময়ে। তো সেম নাই বলছে কি আছে, তবে চেহারাটা একটু পাল্টাইছে, এই আর কি। যাজ্ঞা, তাহলে আমরা শব্দ পেয়েছি আক্রমণ এবং কৃতদাস, আক্রমণ এবং কৃতদাস। এটি হচ্ছে টয়ে ট, দেখতে আসলে ঠিক বোঝা যায় না, যারা বিগিনার আছেন তারা এটাকে ট রফলা মনে করে ফেলতে পারেন, বাট এটা ট রফলা নয়, এটা হচ্ছে ট যোগ ট, দুইটা ট একত্রে যুক্ত হলে এইভাবে লেখা।
এরকমের শব্দ আছে চট্টগ্রাম, চ টয়ে ট, চট্ট, গ রফলা আকার গ্রাম ম, চট্টগ্রাম, চট্টগ্রাম। বুঝা গেছে ভাইয়া? ওকে। এটি হচ্ছে হট্টগোল, হ টয়ে ট, হট্ট, গ ওকার গোল গোল, হট্টগোল। এই হট্টগোল মানে কি? ঝামেলা, বিশৃঙ্খলা, হাউকাউ করা। সিনেমা দেখতে গেছেন, খামাখা এক বেটার লগে খোসা দিয়া কি এলেন, দিছেন একটা ঝামেলা বাজে, এটাই কি হট্টগোল। যাই হোক, আমরা এখানে আজকে অনেকগুলো শব্দ পেয়েছি, একেবারে কম না। এক একটা শব্দের ডিমান্ড একশো টাকা করে গড়ে। আসলে একশো টাকা করলে ভুল হইব, মিনিমাম একশো টাকা দাম আছে এক একটা শব্দের। কিন্তু এটা ততক্ষণ পর্যন্ত আপনার না, যতক্ষণ আপনি নিজের করে নিতে না পারেন। নিজের করে নিতে হলে কি করতে হইব? খাইটা ফিটটা ঘাম বাহির করে এইটারে এখানে এই গোডাউনে জমা করে নিতে। তো ফ্রেন্ডস, এই ছিল আমাদের আজকের ক্লাস। আশা করি ক্লাসটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে, একটু উপকার হয় মনে করেন, অবশ্যই একটা লাইক। আর একটা কথা, শব্দ যতই জটিল হোক, যতই কঠিন হোক, ভয় পাওয়ার আসলে কিছুই নেই। যেই শব্দ যত জটিল তার পিছনে একটু সময়টা বাড়িয়ে দেন, একটু পরিশ্রমটা বাড়িয়ে দেন, দেখবেন হয়ে গেছে। আর কঠিন জিনিস জয় করতে পারলেই মজাটা বেশি। কথা কি বোঝা গেল? জি। অতএব ভয় পাওয়ার কোনো কারণ নেই। মনে সাহস রেখে সুন্দর করে প্রতিদিনকার নিয়মিত পড়ালেখা চালিয়ে যান, ইনশাল্লাহ আপনিও একদিন Bangla ইংরেজি সুন্দর করে পড়তে পারবেন অনর্গল। তো যদি বিশেষ কোনো কথা থাকে, কিছু থাকে, পারলে কমেন্টস করবেন। আর স্যারের চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন, যেন সবার আগে স্যারের ক্লাস আপনার কাছে চলে যায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।